আপনারা দেখছেন basthab upastapon, আমি রাজীব। পাহাড়ে গোলাগুলি, ভুবন পাহাড়ে পুলিশ ও উগ্রপন্থীদের মধ্যে গোলাগুলি, গুলিবিদ্ধ হয়ে মৃত্যু তিন উগ্রপন্থী ক্যাডারের। রাতে কাছাড় জেলার ভুবন পাহাড়ে পুলিশ ও উগ্রপন্থীদের মধ্যে সংঘটিত হল গোলাগুলির ঘটনা। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে তিন উগ্রপন্থী ক্যাডারের। গতকাল বিকেলের দিকে পূর্ব ধলাইয়ের আমড়াঘাট মতিনগর সড়কের গঙ্গানগরে একটি অটো গাড়ি থেকে তিন উগ্রপন্থী ক্যাডারকে পাকড়াও করেছিল কাছাড় পুলিশের একটি দল। পুলিশ সুপার নুমাল মাহাত্তার নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনার তদন্ত করতে গতকাল বিকেলে পুলিশের হাতে ধরা পড়া তিন উগ্রপন্থী সদস্যদেরকে নিয়ে তদন্ত অভিযানে নামে। রাতে তদন্ত চলাকালীন সময়ে ভুবন পাহাড়ের উপর থেকে পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়তে শুরু করে অন্যান্য উগ্রপন্থী সদস্যরা। প্রতি উত্তরে গুলি চালায় পুলিশ। এক ঘন্টার অধিক সময় ধরে চলে গুলির লড়াই। দুই পক্ষের মধ্যে গোলাগুলিতে গুলি লেগে মৃত্যু হয়েছে তদন্তের স্বার্থে সঙ্গে নিয়ে যাওয়া গতকাল বিকেলে পুলিশের হাতে ধরা পড়া তিন উগ্রপন্থী ক্যাডারের। জানা গেছে, মৃত তিন উগ্রপন্থী ক্যাডারের মধ্যে দুইজন কাছাড় জেলার ও একজন মণিপুরের বাসিন্দা। ঘটনায় আহত হয়েছেন তিনজন পুলিশ কর্মীও। ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশের কয়েকটি বাহন।
Video start. হুম।
চৌহান চৌহান বন্ধু বার করে
ও।
ওখানে যাও, আমি করে আনছি।
ও মামা, ওই
পিস্তল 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 পিস্তল, তারপর ফায়ারিং কর, ফায়ারিং কর।
ফায়ারিং করো করো।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, পিস্তল পাইছি, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
হাত বাহ।
ওই চৌহান, ও মামা।